আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমরা আমাদের অ্যাপার্টমেন্টের এন্ট্রেন্স দিয়ে আমরা শুরু করব। এ হচ্ছে আমাদের ফ্ল্যাটটির এন্ট্রেন্স, সাথে রয়েছে আপনার টিভি ক্যাবিনেট রয়েছে, পাশে রয়েছে আপনার একটি চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমটিতে আপনার রয়েছে একটি বারান্দা, ইন্টেরিয়রের সুব্যবস্থা রয়েছে, আপনার চব্বিশ চব্বিশ সাইজের টাইলস। সকল ইন্টেরিয়র জুড়ে আমরা দিয়েছি প্লাস্টিক পেইন্ট আমাদের সকল বেডরুমে। সবগুলা ডোর দিয়েছি অরিজিনাল সেগুনের আমরা ডোর দিয়েছি, দেখেন নকশা করা, ডিজাইন করা। পাশেই পেয়ে যাচ্ছেন আরেকটি বাথ, কমন বাথ। এই বাথটি আপনার যথেষ্ট বড় এবং সুন্দর, এবং তার সাথে রয়েছে আপনার একটি ক্যাবিনেট বেসিন। এটা সম্পূর্ণটা দেশের বাইরের থেকে ইম্পোর্ট করা আমাদের ক্যাবিনেট বেসিন এটি রয়েছে। এই ফ্ল্যাটটির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে তিনটি বেডের সাথে রয়েছে তিনটি বাথ, হ্যাঁ, এবং তিনটা বারান্দা রয়েছে অ্যাটাচ। এটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসটাও আরো সুন্দর। ড্রয়িং স্পেসটা আপনি দেখতে পাচ্ছেন ডিজাইন করা। টোটালি ফ্ল্যাটটাতে জুড়ে আমরা ডিজাইন করে দিয়েছি আপনাদের জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং এ আমরা কাজ করেছি, টাইলিং এ কাজ করেছি।
এটি একটি দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টে আমরা আপনাদেরকে কিচেনের সাথে কিচেন ক্যাবিনেট, কিচেন চিমনি আমরা দিচ্ছি, কিচেন হুড দিচ্ছি, এবং কিচেনে একটি বারান্দা রয়েছে, সরি আপনার উইন্ডো রয়েছে, এবং খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস। এই কিচেন হুডটা বাইরে থেকে জার্মান থেকে ইম্পোর্ট করা। এবং আপনি যদি দেখেন যে এখানেও গরম পানি, ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে, গিজার সুবিধা রয়েছে, এবং মসকিটো নেট কিচেনের উইন্ডো সহ আমরা প্রত্যেকটা উইন্ডোতে আমরা মসকিটো নেট আমরা দিয়েছি। মানে আপনার আর মশার কয়েল ইউজ করতে হবে না, সন্ধ্যা হলে আপনি মসকিটো নেট আপনি দিয়ে ইউজ করতে পারবেন। এবং আপনার মোটামুটি আপনার প্রত্যেকটা বেডরুমে আমরা এসি, ডিশ, ইন্টারনেটের লাইন করে দিয়েছি। এই বিল্ডিংটি দুটি লিফট রয়েছে, দুটি লিফটের সাথে জেনারেটর রয়েছে, সাব স্টেশন রয়েছে, এবং একটি কমিউনিটি ফ্ল্যাট রয়েছে। কমিউনিটি ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট পাচ্ছেন এটার সাথে, এবং একশো বিশ ফিট রাস্তার সাথে, রোডের সাথে, এবং কর্নার ফ্লট, কর্নার ফ্লটে আমাদের এই অ্যাপার্টমেন্টে। এটি হচ্ছে আরেকটি বেড, এটা মাস্টার বেডরুম। এই বেডরুমটি যথেষ্ট বড়। এখানে আবার দুইটা উইন্ডো পাচ্ছেন আহ এবং দুইটা রোড পাচ্ছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা আপনার আমরা ইন্টেরিয়র করা, এবং বারান্দা পাচ্ছেন অ্যাটাচ, বারান্দাও যথেষ্ট সুন্দর। আহ এখানে একটা বিষয়টা আপনারা খেয়াল করেছেন কিনা, আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটে আমাদের বাথরুম হচ্ছে ভিতরে, বাট এটাতে আমরা একটু বাইরে করেছি। এটা এক একজনের এক এক চয়েস, আপনি এভাবেও নিতে পারবেন, বা যদি মনে করেন বেডরুমের সাথে ভিতরে অ্যাটাচ, সেই সিস্টেমও আমাদের রয়েছে, সেই ফ্ল্যাটও আমাদের রয়েছে। এবং প্রত্যেকটা বাতেই আমরা মাস্টার বাতে আমরা গিজার ব্যবস্থা করেছি। এটা আমরা একটু মাথায় রেখেছি বেডরুমের স্পেসগুলো আর একটু আর একটু যেন আপনি ইউজ করতে পারেন, সেজন্য আপনার এই স্পেসটা বাইরে রেখেছি, যাতে আপনার পুরোটা জুড়ে আপনি আপনার বাসার ফার্নিচার গুলো আপনি সুন্দরভাবে রাখতে পারেন। সেই বিষয় মাথায় রেখেই আমরা আমাদের আহ এই বাথরুমের সেটিংটা আমরা এভাবে করেছি, সেট আপটা এভাবে করেছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস আমাদের এই অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টে আপনার সকল সুইচ মালয়েশিয়ান সুইচ। আমরা দেখেন এখানে একটা ডিজাইন করেছি, এই ডিজাইনটা আরো সুন্দর, আপনার সরজমিনে আসলে আরো কিন্তু ভালো লাগবে। এবং আপনার এই দেখেন প্লাস্টিক পেইন্ট আমরা করে দিয়েছি আপনাদের জন্য, খুবই সুন্দর। এখানে আপনার আহ, আরেকটি বেডরুম আপনি পাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু এখানের এই ড্রয়িং স্পেসটার আপনার এই ডিজাইনটা, এবং অনেকটা সম্পূর্ণটা কমপ্লিট হলে আপনার আহ, আপনার যখন ফার্নিচার থাকবে আপনার তখন আরো সুন্দর লাগবে। যখন আপনার আহ, আপনি বসবাস করবেন তখন দেখেন এই, এই বিষয়টা দেখেন, এটা, এটা কিন্তু যথেষ্ট মজবুত। আমরা আপনাকে সরজমিনে দেখাচ্ছি। আমরা জাস্ট এটার ভিতরে কিছু কাজ বাকি আছে, যে এই জন্য এটা খোলা হয়েছে। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর আমাদের এই ফ্ল্যাট, যেটা আপনার প্রথম দেখায় ভালো লাগার মতো ফ্ল্যাট। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে চারপাশ কিন্তু ওপেন, খোলামেলা যথেষ্ট। এই দেখেন এই বাথরুমটাও এভাবে রেখেছি, শুধুমাত্র স্পেসটা আরো আপনি আ- আরো বেশি স্পেস আপনার জন্য ব্যবহার করতে পারেন। ফ্ল্যাটটির সাইজ তো বড়, বললাম চোদ্দশো সত্তর square feet. Drawing dining open, যথেষ্ট ওপেন স্পেস এখানে রয়েছে। আপনি ওপেন স্পেসটা আপনি ইউজ করতে পারবেন এবং যথেষ্ট খোলামেলা আপনার, আহ, যেটা শুধুমাত্র আমরা আপনাদের জন্য দিয়ে থাকি। এবং সম্পূর্ণটা জুড়ে ইন্টেরিয়র করে এখানে একটা ঝাড়বাতি বসবে এই, এই স্পেসটাতে আপনার একটা ঝাড়বাতি বসবে। এই ডোরটা দেখেন, এটাও খুব ডিজাইন করা বার্মাটিক সেগুনের, ব্লকগুলো সব দামি। এই স্পেসটাতে একটা ঝাড়বাতি বসবে।